আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি এক আশ্চর্যজনক গল্প। রাস্তার পাশে একটি ছোট্ট স্টল থেকে কিভাবে মাত্র আট বছরের একটি বাচ্চা প্রতিদিন হাজার হাজার টাকা আয় করছে, সেই গল্প শুনব। চলুন দেখা যাক এই তরুণ উদ্যোক্তার সফলতার পেছনের রহস্য কী। এই বাচ্চাটি মাত্র আট বছর বয়সী, কিন্তু সে সাত বছর বয়স থেকেই স্ট্রিট ফুড বিক্রির অভিজ্ঞতা অর্জন করেছে।
এখানে পাস্তা।
নুডলস, চিকেন ফ্রাই এবং আরও অনেক মজাদার আইটেম বিক্রি করে।
এটা কি?
তার সবচেয়ে জনপ্রিয় আইটেমগুলোর মধ্যে রয়েছে ফ্রাইড রাইস এবং চিকেন প্লেটার।
কাঁচামরিচ,
খাবারগুলো আগে থেকেই তৈরি থাকে, তবে অর্ডার অনুযায়ী গ্যাসের চুলায় টমেটো সস, সালাদ, চাট মশলা এবং সিক্রেট কিছু মশলা মিশিয়ে গরম গরম তাজা খাবার পরিবেশন করা হয়।
ধনিয়া পাতা। দোকান কিটা তুমি চালাও?
তো ছেলেটিকে আমি জিজ্ঞেস করলাম যে তোমার বয়স কত?
তুমি চালাও নাকি আম্মু?
সে বলল যে আমার বয়স মাত্র আট বছর, আমি সাত বছর থেকেই শুরু করি।
ও কাজ করো।
তারপর জিজ্ঞেস করলাম যে তুমি প্রতিদিন কত টাকা আয় করো, মানে কত টাকা সেল হয়? যদিও প্রথমে ছেলেটি ওইরকমভাবে উত্তর দিতে চাইলো না, কিন্তু পরবর্তীতে তার থেকে আমি ঠিকই উত্তরটি বের করলাম এবং সে বলল যে প্রতিদিন প্রায় ছয় থেকে সাত হাজার টাকা সেল হয়, আর এভারেজ যদি হিসাব করি তাহলে পাঁচ হাজার টাকা, তার মানে মাস শেষে প্রায় দেড় লাখ টাকা বা এক লাখ টাকার
কি কি আইটেম আছে এখানে?
Chicken fry, fried rice.
উপরে আয় হয়।
Chicken ফ্রাই এই প্লেটারের কত?
খাবারের দাম শুনলে আপনি অবাক হবেন,
এটা আপনার দুই পিস ষাট টাকা।
না, এই যে পুরা ফুল প্লেটার, এই যে এখানে পুরা ফুল, হ্যাঁ, মানে এক পিস চিকেন ফ্রাই, তারপর হচ্ছে ফ্রাইড রাইস থাকবে না, সালাদ থাকবো।
এটা এটা আপনার সত্তর টাকা। আর ফ্রাইড রাইস হুম সত্তর টাকা।
আর ওগুলা চিকেন ফ্রাই দুইটা হচ্ছে ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা।
এখানে হচ্ছে চাউমিন, চাউমিন কি এমনি তিরিশ টাকা প্লেট, চল্লিশ টাকা প্লেট।
চল্লিশ টাকা।
আর পাস্তা এই যে বানানো হইতেছে মাত্র, গরম গরম। আর ওইখানে হচ্ছে কি এটা French fry, French fry হচ্ছে এখানে বাজে এই তেলে
French fry.
এত ছোট বয়সে এমন আয় সত্যিই প্রশংসনীয়। তার হাতের স্পিড এবং স্কিল সত্যিই চোখে পড়ার মতো। এত দ্রুত এবং দক্ষতার সাথে খাবার প্রস্তুত করা এক কথায় অসাধারণ। শুধু দ্রুততা নয়, সে তার স্টলটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দিকেও বিশেষ নজর দেয়। এই ছোট বয়সে হাইজিন মেনটেন করা তার একটি বড় গুণ।
রাখে। হ্যাঁ,
এখন আমি তার খাবারের স্বাদের বিষয় যদি বলি, খাবারটি দেখতে যেরকম সুন্দর, স্বাদও দুর্দান্ত। দাম অনুযায়ী খাবারটি খুবই ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সে প্রতিটি খাবার গরম গরম পরিবেশন করে। তার এই পরিষেবা এবং খাবারের মানের জন্যই হয়তো তার এত বড় সেল হয় বা এত বেশি পরিমাণে বিক্রি হয়। এই আট বছরের ছেলেটির কাজ করার ধরন এবং সাফল্য সত্যিই অনুপ্রেরণাদায়ী। যদি সে এত কম বয়সে, অর্থাৎ মাত্র আট বছর বয়সে এমন কিছু করতে পারে, তাহলে আমরা কেন পারবো না?
এটা কি
প্রয়োজন শুধু ইচ্ছাশক্তি এবং কঠোর পরিশ্রম।
চাট মশলা।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আরও এমন অসাধারণ গল্পের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
রাতের সময়।
ধরো।
ভালো কিছু কথা কথা।